আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো বন্ধুরা, সরকার বলতেছে মৌজা রেট আমরা বাতিল করব, বাজার ভিত্তিক আমরা দেওয়ার পরে রেজিস্ট্রেশন খরচটা 40% কমিয়ে দিব। তো এইখানে আপনারা আজকে বিজনেস স্ট্যান্ডার্ডে প্রকাশিত একটা নিউজ দেখতেছেন, যেখানে বিভিন্ন রকম তুলনামূলক চিত্রটা তুলে ধরা হয়েছে। যেমন একটা দলিল রেজিস্ট্রেশন করতে রেজিস্ট্রেশন খাতে 1% টাকা দিতে হয়, তো এটা নতুন পদ্ধতিতেও 1%ই থাকবে। স্টাম্প শুল্ক যেটা 1.5% আছে, এটাকে 1% করা হচ্ছে। মূল কথা হচ্ছে যে ভাই, আপনি স্টাম্প শুল্কের টাকাটা কোন খাতে লাগাচ্ছেন, এটাকে জিরো করে দেওয়াটাই ভালো। স্টাম্প খাতের কোনো কিন্তু কাজ নাই। এরপরে যেটা হচ্ছে যে ইউনিয়ন পরিষদ ফি, যেটা হচ্ছে যে স্থানীয় কর 3%, এটা 3%ই রাখা হচ্ছে। এরপরে যেটা সিটি কর্পোরেশন বা মিউনিসিপ্যালিটি এলাকায়, এই ক্ষেত্রে 2% নেওয়া হয়, এটা 2%ই রাখা হচ্ছে। আসলে প্রকৃতপক্ষে একটা দলিলের যদি আমরা খরচ বলি, এই তিনটা খরচই হচ্ছে কি ক্রেতার রেজিস্ট্রেশন খাতের টাকা, স্টাম্প শুল্ক আর স্থানীয় কর। এর বাইরে এই যে গেইন ট্যাক্স, একটা সম্পত্তি বিক্রি করার পর বিক্রেতা যে লাভগুলো করেন, বিভিন্ন প্রকার ক্যাটাগরি এখানে দিয়ে বলতেছে যে দেখেন 8%টাকে 4%-এ করতেছে, মানে 50% কমায় দিচ্ছে, 6 থেকে 3-এ, 6 থেকে 3-এ, 4 থেকে 2-এ, 2 থেকে 1-এ। বিক্রেতা বিক্রি করার পরে যে টাকা পয়সা ইনকাম করে তার উপর সোর্স ট্যাক্স আরোপিত হয়, তো সেটা 50% কমানো হচ্ছে। আর যদি আমরা রিয়েল এস্টেট কোম্পানি থেকে নেই, সেক্ষেত্রে আমাদের কি করতে হয়, ভ্যাট দিতে হয়। যদি আপনার ফ্ল্যাটের আয়তন 1 থেকে 1600 স্কোয়ার মিটারের ফিটের মধ্যে হয় তাহলে 2% দিতে হইতো, সেটাকে কমিয়ে 1% আনার চিন্তা ভাবনা করা হচ্ছে। আর যখন এই 1600-র উপরে যাবে, সেক্ষেত্রে আগে 4.5% ছিল, তো এইটাকে বলতেছে যে আমরা এখন কি করি, 2% করে দেই। আর যদি 2400 স্কোয়ার ফিটের বেশি হয় তখন 3%। আর ল্যান্ড ডেভেলপমেন্ট ফি এটা 2%, যেটা যদি শুধু জমিটা হয়, জমির উপর হয়, সেক্ষেত্রে 1% করা হচ্ছে। তো এটা চিন্তা ভাবনা করতেছে। তো ওভারঅল দেখা যায় যে মোটামুটি 40% হারে কমে যাবে। কিন্তু সমস্যা যেটা, যে এটা ক্রেতার অংশ, ক্রেতা বিক্রেতার অংশটাও পরিশোধ করেন, তো সেইটা কিভাবে ঠিক করা যাবে সরকারই ভালো জানে। তাহলে বর্তমানে জমি এবং ফ্ল্যাট রেজিস্ট্রেশনে অঞ্চলভেদে 14 থেকে 15% বিভিন্ন প্রকার কর ও ফি রয়েছে। আগামী অর্থবছর এটি কমিয়ে 8 থেকে 9% নামিয়ে আনা হতে পারে, মানে 1 লাখ টাকায় প্রায় 9,000 টাকার মতো দিতে হবে। এরপরে যদি আমরা দেখি, জমির আনুষ্ঠানিক রেকর্ডের সবচেয়ে ছোট ইউনিট হচ্ছে মৌজা। যারা মৌজা বুঝেন না, আপনার যে উপজেলার মধ্যে জমিগুলোকে নির্দিষ্ট ভাগে ভাগ করা হয়েছে ওগুলাকেই মৌজা বলে। আর মৌজার যে নাম্বারিং গুলাকে আমরা জিএল নাম্বার বলি, মানে জুরিসডিকশন যেই নাম্বার বলি লিস্ট, জুরিসডিকশন লিস্ট। নিবন্ধিত মূল্যকে বিবেচনা জমির মৌজা মূল্য নির্ধারণ করে সরকার। তো আমরা জানি প্রতি যেই আমাদের সর্বনিম্ন মৌজা রেট এটা 2 বছর পর্যন্ত কার্যকর থাকে। এখানে বিভিন্ন রকম কিছু বলার পরে সরকারের এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন বিশেষজ্ঞরা। এখন বাস্তবে যেহেতু আমাদের কাছে কোনো ডিজিটাল বাংলাদেশের ম্যাপ নাই, এখন প্রতি বছর তারা কিভাবে প্রতি খণ্ড জমির দাম নির্ধারণ করবেন সেটা আমরাও অধীর আগ্রহে অপেক্ষা করতেছি যে কিভাবে করা যায়। এরপরে যদি আমরা দেখি যে বাজার মূল্য রেজিস্ট্রেশন নিশ্চিত করা গেলে সঠিকভাবে প্রপার্টি ডেটা প্রসেসিং তথ্য পাওয়া যাবে। তো কথা হচ্ছে বাজার মূল্য নির্ধারণ করাটাই হচ্ছে মূল জিনিস। কর কমানোর পক্ষে রিহ্যাব, বাজার মূল্যের ভিত্তিতে দলিল করার বিপক্ষে। রিহ্যাব বলতেছে করটা কমান, কিন্তু বাজার মূল্যের ভিত্তিতে দলিল করার তারা বিপক্ষে। তারা বলতেছে আমরা দীর্ঘদিন ধরে রেজিস্ট্রেশন কর 9% নামিয়ে আনার দাবি করছিলাম, সরকার এ হার কমালে তা ইতিবাচক হবে। তবে জমির মূল্য বাড়িয়ে বাজার মূল্য করার বিধান চালুর বিষয় মতামত জানতে চাইলে তিনি এটি করা ঠিক হবে না, এ বিষয়ে আরো মতামত নেওয়ার প্রয়োজন। মৌজা মূল্য সংশোধনে নতুন বিধান সংযোজনের উদ্যোগ। তো আমাদের 2010 সালে কি করা হয়েছিল যে সম্পত্তির সর্বনিম্ন বাজার মূল্য নির্ধারণের একটা নীতিমালা করা হয়েছিল, তার অধীনেই প্রতি 2 বছরের জন্য একবার একবার করে ঠিক করে দেওয়া হয়। এখন যদি আমরা দেখি যে বিদ্যমান এবং প্রস্তাবিত কর ও ফি, ফ্ল্যাট এবং জমি রেজিস্ট্রেশনের ক্ষেত্রে 1% টাকা রেজিস্ট্রেশন খাতে, যেটা অপরিবর্তিত থাকবে, 1.5% থেকে কমিয়ে 1% করা হবে স্টাম্প শুল্ক, আর স্থানীয় কর 3%ই থাকবে, সেটাকে কমানো হবে না। আর এটা ছাড়া পৌরসভার ক্ষেত্রে 2% করা হবে। তো মূলত আমরা যদি দেখি যে এক্ষেত্রে সরকার কমিয়ে আনলে ভালো, আমরা মনে করি যে 5% করা দরকার, 5%। তবে দুইটা ক্যাটাগরিতে ভাগ করা দরকার, যে যিনি কিনবেন উনি 5% দিবেন, আর যিনি বিক্রি করবেন যে উৎস কর, আয় কর, ওগুলা তার কাছ থেকে আদায় করার সরকারের যথাযথ পদক্ষেপ গ্রহণ করা দরকার। আর দ্বিতীয়ত, যেহেতু আমাদের কাছে এখনো কোনো ডিজিটাল সারা দেশের কি নাই, প্রতিটা ভূমিখণ্ডের আমাদের কাছে কোনো লিস্ট নাই, তাহলে আমরা বাজার মূল্যটা নির্ধারণ করব কিভাবে? একটা করা যায় পে অর্ডারের মাধ্যমে মূল্য পরিশোধের ব্যবস্থা করা যায়, সেক্ষেত্রে কিছুটা রেস্ট্রিকশন চলে আসবে। তো দেখা যাক, অপেক্ষা করি আমরা, নতুন যখন পদ্ধতি আসবে সবাই জানতে পারবেন। এখন কথা হচ্ছে আপনি যদি ভূমি জমি বিষয় যদি জানতে চান, আরো ডিটেইলে জানতে চান, কোন বইটা ক্রয় করবেন, তো দেখেন বাজারে আপনার দলিল রিলেটেড পৃথক বই আছে, খতিয়ান রিলেটেড পৃথক বই আছে, আইন রিলেটেড পৃথক বই আছে। আমরা আপনাদের জন্য সবগুলো বইকে কম্বাইন করে আমাদের ইউটিউব চ্যানেলের অধীনে কিন্তু আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি সাতকাহন বইটা, যেটা অলরেডি বাজারে প্রি অর্ডারে চলতেছে। তো এর জন্য যারাই এখনো পর্যন্ত অর্ডার করেন নাই, বইটা আপনারা অবশ্যই অবশ্যই অর্ডার করে নেবেন। জাস্ট আমরা একটু দেখানোর চেষ্টা করি, তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন যে কোন বইয়ের কথা আমরা বলতেছি। তো অলরেডি আমরা 2021 2023 সালে কি করেছি, যে স্ক্রিনে যেটা দেখতেছেন যে সাতকাহন বইটা প্রি অর্ডার চলতেছে।
25 তারিখ পর্যন্ত প্রি অর্ডার চলবে। মাত্র আপনারা যেটা করতে পারবেন সেটা হচ্ছে 550 টাকা প্রি অর্ডার করতে পারবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। বাজার মূল্য 950, যেটা 25 তারিখের পরে 26 তারিখ থেকে বাজার থেকে আপনাকে নিতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।